আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার বোনেরা, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের বোন, প্রত্যেক দিনের মতো ব্লগ শুরু করলাম। এখন বাজে সাড়ে নয়টা, আমি ঘুম থেকে উঠছি সাড়ে আটটা বাজে। উঠে হচ্ছে ফার্স্ট টাইম ভাত বসিয়ে দিছি, তারপরে রুটি বানাচ্ছি। এটা হচ্ছে আমার জন্য, তাসনিম তাইফার জন্য রুটি বানানো হয়ে গেছে। আগে বাচ্চাদের জন্য বানাইছি, তারপরে আমার জন্য বানাচ্ছি। আমি এত তাড়াতাড়ি রান্না বসিয়ে দেওয়ার কারণ হচ্ছে আজকে আমি ডাক্তারের কাছে যাব, সকাল এগারোটা আমার আলট্রা আছে। তো কলিজার বোনেরা সবার কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিয়ে দেন আর সম্পূর্ণ ভিডিও দেখিয়েন। সকালে কে কি দিয়ে নাস্তা করছেন কমেন্ট করে জানাবেন।
এদিকে হচ্ছে তাইফা ব্রাশ করতেছে মাত্র, আর ওর এখানে নাস্তা আছে ডিম ভাজি, পরোটা।
অনেকদিন পরে রুটি বানাচ্ছি নিজের বাসায়, বোন ছিল তখন বানাইছিলাম, আর এর ভিতরে বানানো হয় না। আমার বাসায় রুটি বানাইলে আমার মনে হয় কি জানেন, তুরির সাথে হয়ে যায়। আর আমার শ্বশুর বাড়ির রুটি বানাইলে আমার খুব পরিশ্রম হয়, কারণ ওইখানে এই জায়গাটা নাই, বুঝছেন? এরকম একটা জায়গা থাকলে রুটি বানানো খুব সহজ। আটাটাকে ভালো করে মুখে নিলাম। রুটি মনে হয় বেশি হবে, বানাই রাখি দিব দুই তিনটে, দুইটার বেশি খাবো না। এখানে হয়েছে পাঁচটা,
আমাদের আর ওখানে একটা লাগবে,
কয়টা গেছে?
পাঁচটা।
গরম গরম বেললে তাড়াতাড়ি বেলা হয়ে যায়, আর ঠান্ডা করে বেললে ওই রুটি বেলতে অনেক সময় লাগে। আজকে তাইফার স্কুল আছে, যাইতে পারবো কিনা আল্লাহ জানে। যদি আপনাদের ভাইয়া নিয়ে যায় তাহলে তো আমি যাবো না, আর আমার যদি শরীর কাবার হয় তাহলে আমি যাবো।
তোমার না বলে আলটা আছে?
আলটাও আছে, স্কুলও আছে। আলট্রা করবো দেখি তো রান্না তাড়াতাড়ি বসাইছি।
সবগুলো রুটি বানিয়ে নিলাম, আর এদিকে ভাত হয়ে গেছে। ভাত কেন এত তাড়াতাড়ি রান্না করলাম সেটা তো আপনারা জিজ্ঞাসা করবেন। তাসনিমের কোচিং আছে একটা বাজে, আমি যেহেতু এগারোটা বাজে বের হয়ে যাব, তো তাসনিম কি করবে, না খাই যেতে হবে। আর প্রচুর গরম আজকে রান্না করা, খুলে যাবো না, সেটা বলে শেষ করার মতো না। আমি ঘেমে গোসল হয়ে গেছি, জানি না সেটা ক্যামেরায় বোঝা যাবে কিনা, প্রচুর গরম। ভাত আর একটু নরম হবে। মেয়েরা এখানে খাচ্ছে ডিম আর রুটি খাচ্ছে। একটা কথা, এই ক্যামেরার সামনে না রুটি ফুলতে চায় না, কোনো কিছু সেরকম পারফেক্ট হতে চায় না যেমন অফ ক্যামেরায় হয়। এই জিনিসটা কার কার ক্ষেত্রে হয় আমাকে জানাইতে পারেন, আমার ক্ষেত্রে সব থেকে বেশি হয়। ওটা খুলবে না আমি জানি, ক্যামেরা ধরে রাখছি যে অফ ক্যামেরা হলে খুলবে। এই রুটিটা একটু ফুলছে, এইসব কিনবে একবারে জায়গা রেখে দিই, গরম সেকা টাকা লাগবে। এই তাইফা পড়তে বসো, তাইফা নাস্তা করে ওই শুয়ে পড়ছে। এটি বন্ধ কর, কার্টুন দেখে জীবন চলবে না। কালকের অঙ্ক এখন করো। ডিম ভাজতে হবে, দুইটা ডিম ভাজবো। ডিমগুলো ধোয়া হইলো না বুঝছেন। ওই কল একটা ছাড়ি দিয়ে চলে গেছে, কল দি পানি পড়ে রে তাইফা, কল দি পানি পড়ে। ওই ভুলে গেছি রে, পড়তে বসো যাও।
একটা বুট দিয়ে ডিমটা ভেজে নিই। পেঁয়াজ রসুন দিব না, খালি লবণ দিয়ে ভাজবো। একটা ডিম দিয়েছি তারিফাকে সান অল্প একটু খাইছে, বাকিটা রেখে দিছে। আরেকটা জিনিস দেখাই, এখানে বুঝবেন, আমার গতকালকে আঙ্গুলে গরম পানি পড়ছিল, মানে চাউলে গরম পানি দিতে যাই হচ্ছে আঙ্গুলে পড়ছিল, তখন বুঝি নাই যে এতটা হইছে, আলু উঠে গেছে। কালকে রাতে দেখি এই অবস্থা, প্রচুর জ্বলছে, প্রচুর। মলম টলম আর ছিল না যে দিব। চুলা বন্ধ করে দিই, চুলের সাবি এখন টাইট হয়ে গেছে। আমার নাস্তার ডিম রেডি। করতে বল, পরিশ্রম না করলে জীবনে কোনো কিছু আসে না। এত শরীর খারাপ নিয়ে রুটি বানাইছি, যদি বিশ্বাস করেন। আর ভাবছিলাম কয়টা রুটি রেখে দিব, আমি সবগুলো ভেজে ফেলছি। কি দেখ, তোমার ক্লিপ সবাই দেখছে না?
আমার কি এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে দুইটা, এখানে একটা কাঁকড়া, এখানে চারটা ছোট ছোট ক্লিপ। দেখেন এখানে কিন্তু অনেকগুলা পঞ্চান্নটা।
হুম,
আর এখানে হচ্ছে বেবি ক্লিপ, মানে
তুমি তোমার ক্লিপের কালেকশন দেখাচ্ছ কি?
এখানে প্রজাপতি ক্লিপ, আর এখানে তো আমার ফেভারিট ক্লিপ।
আমি এটা ইউটিউবে সার্চ করে কত দেখছি, মানে ওগুলো ছোট ছিল, এটা বড়।
হয়েছে। অনেকে জিজ্ঞাসা করছেন তাইফার চ্যানেলের নাম কি।
আমার চ্যানেল
তাইফাকে একটা একটা করে দুইটা চ্যানেল খুলে দিছি, আর দুইটা চ্যানেলই মনিটাইজ হয়েছিল, মানে
একটাই হয় নাই আগে।
দুইটা চ্যানেল, একটা চ্যানেল মনিটাইজ ছিল, একটা চ্যানেল মনিটাইজের কাছাকাছি। দুইটা চ্যানেল ইউটিউব ডিলিট করে দিচ্ছে, কারণ তাইফার বয়স কম। তাই ইউটিউবে আসলে ওই ছোট বাচ্চাদের চ্যানেল অ্যালাউ না, ঠিক আছে? এই জন্য আর তাইফাকে রাগ করেছে, কোনো চ্যানেলকে আমি খুলে দিই না, পড়ালেখা করুক, বড় হয়ে ব্লগ বানাবে।
আমার আমি অনেক কান্না করছি,
আর অনেক কান্না করছে তো। আর এমনি তো মায়ের চ্যানেল আছে, কি বোনের চ্যানেল আছে, তাসনিমের চ্যানেল আছে, তাসনিম ব্লগ লিখলে চলে আসবে, বাট তাসনিম ভিডিও দিচ্ছে না, তার সামনে এসেছি এই জন্য, এসএসসির পরে ব্লগ আসবে।
আগের ব্লগগুলো দেখি।
তবে কিছু ব্লগ আপলোড দেওয়া আছে, প্রায় দুই তিনশোর মতো, চাইলে ওই ব্লগগুলো আপনারা দেখতে পারেন।
আর গাইস আমি এখন হচ্ছে একটু ক্লিপ দিয়ে খেলে এরপর পড়তে বসে যাবো।
দ্রুত করো, দ্রুত, খেতে ইচ্ছা করতেছে না। গতকালকে আমার মা বলতেছে আমি নাকি শুকাই গেছি। সত্য কথা বলতে আমার খাবার ঢুকতেছে না ভিতরে, ক্ষুধা আছে বাট ইচ্ছা করতেছে না। এটা আমি অনেক সময় নিয়ে বসে বসে রুটিগুলো যদি নাও খাইতে পারি, শুধু ডিমটা খাবো। আমি অফ করে দিচ্ছি ক্যামেরা, কারণ যদি আমি না খাই আমার মাথা ঘুরবে। কতক্ষণ শুয়েছিলাম, খুব খারাপ লাগতেছিল, কিছুই ভালো লাগতেছে না। তো একটু চা নিয়ে রিফ্রেশ হচ্ছি বিছানায় বসে বসে।
বাবা, এটা আবার কি মাছ?
সাদা
গোলাপি হলুদ মাছ।
এটা সম্ভবত বোম।
হ্যাঁ, ও বউ, তাইলে ও জামাই কই?
ও জামাই
এই সময় মতো জায়গাটা বন্ধ হয়ে থাকে, বিরক্ত লাগে খুব। কলিজার বোনেরা, কাজ করতে ইচ্ছা করতেছে না, তাও করতে হবে। আজকে দুপুরে আপনাদের ভাইয়া আসবে না, অফিসের কাজে বিজি, শুধু আমরা আমরা রান্না করব।
আমি দুপুরে থাকবো না।
আজকে হচ্ছে কোচিংয়ে যাবে, আমি সাড়ে বারোটা বাজে ডাক্তারের কাছে যাবো। আপনাদের ভাইয়া ফোন দিচ্ছে, ডাক্তার সাড়ে বারোটা বাজে আসবে। এই মাছগুলো হচ্ছে আজকে রান্না করব। এগুলা আমার মনে হয় বউ মাছ, আমি সঠিক জানি না এই মাছটার নাম, না কুয়া মাছ।
কলিজার আন্টিরা দেখেন ক্লিপ লাগাইছি।
কি বলছো তুই?
কলিজার আন্টিরা।
থালা বাসন পরে দেবো, আমি রান্নাটা আগে করি। ওরে বা ওরে বাবা কি শক্ত, ও মা রে মা,
মোবাইল
এটাতে কি আঁশ নাই? আচ্ছা তো বাবু, আঁশ কি শক্ত, কড়া মাছও দৌড়বে সারা ঘরে ঘরে।
আত্মীয়র মতো মিলেমিশে কারা আছে? আম গাছ, জাম গাছ, বাঁশ ঝাড় আত্মীয়র মতো মিলেমিশে আছে।
সবগুলো করছো? এবার সবগুলা বই দেখবা, গাইড দেখবা না, উত্তর লেখো। হাতের লেখা যেন সুন্দর হয়, বানান যেন ভুল না হয়। হারিয়ে না এত শক্ত। মাছগুলোকে কেটে নিলাম, যে শক্ত এই মাছ। আর আমার কাছে লাগতেছে যে গন্ধ, আসলে এই মাছ আমি আগে খাইছি কিনা জানি না, খুবই গন্ধ লাগতেছে। ভেজে রান্না করব।
কলিজার বোনেরা, ফিরে আসলাম অনেক পরে। আমি মাছ ভাজি করে রেখে গেছি, মাছ রান্না করি নাই বা ভুনা করি নাই। গোসল করলাম, আপনাদের ভাইয়া ফোন দিছে, বলতেছে ডাক্তার চলে আসছে, তাড়াতাড়ি যাও। তো তাসিম হচ্ছে কোচিংয়ে যাবে, এই জন্য তাসিমকে নিচ্ছি না, তাই ফাঁকে নিয়ে যাচ্ছি। আসো আসো আসো।
এই টাইমও পাবা না, আমার আর পনেরো মিনিটের মতো বাইরে
হ্যাঁ আমি আসতে আসতে তাসিম চলে যাবে, পনেরো মিনিটের মতো আসছে। চলো ফাইলপত্র নিয়ে নিছি। তাসিম সব লাইট অফ করে দাও, আমার গা কাঁপতেছে, আমি জানি না আমি হাসপাতাল পর্যন্ত কিভাবে যাব। খুলো তালা ঘরে, শুধু আমার চাবি নিছি, তোমার চাবি আমি নেই নাই। তো চলো এটাই আসো।
না, টাকা দিব না, আমার
আচ্ছা তাসলিম ভালো করে তালা মারি যাইও। তাসলিম উদনি আর কুদনি আসে কাজ করে, মানে তাড়াহুড়ো করে কাজ করে, একদম পারফেক্ট হয় না, পুরোটা এলোমেলো করে রাখি যায়। কে কি করতাম না হাসপাতালে যাই নাকি ভিডিও করতাম না, তার শরম করে।
ভিডিও
আচ্ছা চল, তাকে দেখেন তার গেট আপটা,
দেখেন
হ্যাঁ দেখছে। চলো হাসপাতালে চলে আসছি। ফেরিতে যারা আছেন তারা কমেন্ট করেন এটা কোন হাসপাতাল। না তাই
তাদের বাসা দেখাবে।
বলে না। আমরা হচ্ছে আলটার জন্য স্লিপ কেটে এখানে বসে আছি। এই হচ্ছে আলটার রুম। আমার সিরিয়াল কখন আমি জানি না, নাম ধরে ডাকবে আর কি।
আলটা করে এসে মাছটা ভুনা করছি, করে এখানে শুইছিল, ঘুমাই গেছি। শরীর দুর্বল, আর কত বলবো। আমি ভাতও খাই না দুপুরে, কয়টা বাজে। আপনাদের ভাইয়া আসছিল, আসি বলতেছে বিকালে রিপোর্ট আনবে, রিপোর্ট আমি আনি নাই, আমি বসতে পারি না, কষ্ট হয়, দুর্বল লাগে, চলে আসছি। তো রাতে আসার সময় আপনাদের ভাইয়া রিপোর্ট আনবে। অবশ্য ডাক্তার বলে দিছে রিপোর্টে কি আসছে, বুঝছেন। চারটা আটচল্লিশ বাজে। তো আলটা আসলে কিছু ধরা পড়ে নাই, আলটা করছে, মোট কথা আলটা পরীক্ষা হয়েছে, রক্ত পরীক্ষা হয়েছে, প্রস্রাব পরীক্ষা হয়েছে, তাছাড়া ডায়াবেটিস পরীক্ষা হয়েছে, সব কিছুই নর্মাল, কোনো কিছু ধরা পড়ে নাই। তো এখন আবার বলতেছে হরমোন পরীক্ষা করতে। তো আপনাদের ভাইয়া বলছে বিকালে যায় হরমোন পরীক্ষা করে আসার জন্য, আর বিকালে যদি না যায় কালকে যাওয়ার কথা বলছে যে হরমোনটা পরীক্ষা করে আসো, আমাদের আবার ডাক্তার দেখাইতে হবে। তো আমি শুয়ে শুয়ে চিন্তা করতেছি যে আসলে হইলোটা কি, কোনো কিছুই ধরা পড়তেছে না, সব কিছুই নর্মাল, আবার আমি স্বাভাবিক নাই। এটা নিয়ে আমি খুব চিন্তায় আছি কোন ডাক্তার দেখাবো। ফেনীতে অনেক ডাক্তার আছে, নীলুকে আমি বারো বছর দেখাই, তো ওই দিন নীলুকে দেখাইছি যে আগের মতো চিকিৎসা করে না, সত্য কথা এটাই। উনি ডাক্তার হিসাবে অনেক ভালো, বাট আগের মতো রুগীকে সময় দেয় না, রুগীর মনের কথাও শুনে না, দুই চারটা কথা বলে সান্ত্বনাও দেয় না, যেটা আগে করতো। এখন আমি ডাক্তার পরিবর্তন করব, বুঝছেন, কোন ডাক্তার দেখাবো কি করব এটাই চিন্তা করতেছি। আপনাদের ভাইয়া বলতেছে শামীমা আক্তারকে দেখানোর জন্য, আবার হাসিনা আক্তার স্বপ্না আছে ওনাকে দেখানোর জন্য। তো এখনো ডিসিশন নেই নাই কার কাছে যাব, কারণ হরমোন পরীক্ষা দিছে যে হরমোন পরীক্ষাটা করে রিপোর্ট সহ যাব, এমনি যাব না, হরমোন ঠিক আছে কি না এটা দেখার জন্য আর কি। তো এই হচ্ছে আপনাদের বোনের অবস্থা। অনেকে বলতেছেন অনেক রকম ভালো মন্দ সব রকমের কমেন্ট আসে, তো ভালো কমেন্ট বেশি আসে। আপনারা অনেক পরামর্শ দিছেন, দোয়া করতেছেন, আপনাদের জন্য অনেক ভালোবাসা। পাশে থাকবেন। যদি আপনাদের কাছে কোনো পরামর্শ থাকে আমাকে জানাবেন, আমি আমার হাজবেন্ডকে জানাবো, যদি সে মনে করে না এটা সঠিক তো অবশ্যই করব, ঠিক আছে। তো খাওয়া দাওয়া করি নাই, খাওয়া দাওয়া না করলে আবার মাথা ঘুরবে, আমি খাবো, বুঝছেন। চলেন, পাঁচটা বাজে, তারপরও খেতে ইচ্ছা করতেছে না, ভালো লাগতেছে না কিছু, সত্য কথা এটাই।
ডাক্তারের কাছে যাওয়ার সময় গোসল করছিলাম, তো
তাসনিম কোচিং থেকে চলে আসছে। কি করব কি না করব, সান আমার রান্নাঘর সব কিছু এলোমেলো, শুধু মাছটা হচ্ছে ভুনা করছিলাম। ভাইয়া বলে গেছিল যে সে খাবে না, অফিসে অফিস থেকে তাকে আজকে খাওয়াইছে দাওয়াত। বলছে তোমরা যা খাবা তাই রান্না করিও, আমার জন্য রান্না করিও না। ভাত তো খেতে ইচ্ছা করতেছে না। তাসমির আব্বু কাঁঠাল নিয়ে আসছে, কাঁঠাল খাই কি? কাঁঠালটা যত ভালো মনে হচ্ছে তত ভালো না। ভাতই খাই, একটা খাই, বেশি না, জোর করে খেতে হবে। রে বাপরে বাপরে, থালা বাসন কি নিচে ভরি রয়েছে, এখানেও নাই। এগুলো সব তুলতে হবে। আমি কখন কি করব? শরীর মন যদি দুইটাই খারাপ থাকে তো কি অবস্থা হয় বলেন তো? এতদিন তো ছিল শরীর খারাপ, এখন তো শরীরের সাথে সাথে মনটাও এক হয়েছে। আমি বেদিশা হই ভাত রান্না করছি সান, কালকে পর্যন্ত পানি ভাত খাওয়া লাগবে। ভাত খাওয়া বন্ধ করে দেব, ভাত খাবো না, শুধু তরকারি খাবো। অর্ধেক মাছ কে খাইছে? একটু ঝোল ঝোল করে করছি, কারণ আমি আজকে আর কিছুই রান্না করি নাই সময়ের অভাবে। কাঁঠালটা প্রচুর মিষ্টি, খাবো। ডাক্তার বলছে কাঁঠাল খেতে, ভিটামিন যুক্ত খাবার বেশি খেতে বলছে, তাই ফাঁকে তাসনিমকে আমাকে ঘরের ভিতর চারজন মানুষ, কেউ ভালো নাই, কম বেশি সবারই সমস্যা।
আপনাদের ভাইয়া মোটামুটি কয়দিন ভালো ছিল, কালকে থেকে বলতেছে কোমরে সমস্যা লাগতেছে, আবার ভালো লাগে না, বুঝছেন? কি জীবন, শুধু অসুখ আর বিসুখ। বিসমিল্লাহ। তাইফা, মাছ খাচ্ছ তো? খাও। গন্ধ করে সব কিছুতে। আপনারা অনেকে বলছেন আপু জন্ডিস পরীক্ষা করিয়েন, ডাক্তারকে বলবো যেন জন্ডিসটা পরীক্ষা করে। নুডলস খাচ্ছ? তাইফা অনেকদিন পরে নুডলস খাচ্ছে। আমি খাবো হচ্ছে আম, আপনাদের ভাইয়া নিয়ে আসছে। হুম হুম প্রথমে নাস্তা খেতে হয়, তারপরে আম খেতে হয়, ফল ফ্রুটস মিষ্টি আইটেম খেতে হয়।
আমার এটা বেশি পছন্দ। মা আম খেলাম, তাসলিম পাশে খাচ্ছে নুডলস, খাবো ডিম।
এটা চামিচ দেখাইও না, তাহলে ভিতরটা পড়ে যাবে।
ঘরে কারেন্ট নাই,
এটা মনে হয় কাঁচা বলছে না, কাঁচা বলছে।
আম্মু জিজ্ঞেস করছি তখন কোরআন এটা করতে হবে।
না হালকা কাঁচা রাখতে বলতো।
হুম, ঠিক আছে না?
এত নাটক করার টাইম আছে নি, খা।